বিধানসভা উপনির্বাচনে বিজেপি দলের মনোনীত প্রার্থী দীপক মজুমদারের সমর্থনে রবিবার সাত নম্বর রামনগর এলাকায় এক সুবিশাল বাইক র্যালি করা হয়েছিল। যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই বাইক র্যালি থেকে বিরোধী প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করার আওয়াজ তোলেন প্রদেশ যুব সভাপতি সুশান্ত দেব।
লোকসভা এবং সাত রামনগর বিধানসভার উপনির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, প্রচার কর্মসূচি ক্রমশ তেজি করে তুলেছে শাসক দল বিজেপি। বাড়ি বাড়ি প্রচার থেকে শুরু করে মিছিল, মিটিং, জনসভা অব্যাহত রয়েছে। আর রবিবার তারই চিত্র দেখা গেছে। এদিন যুব মোর্চার উদ্যোগে সাত রামনগর উপনির্বাচনে বিজেপির প্রার্থী দীপক মজুমদারকে সঙ্গে নিয়ে বিধানসভা এলাকায় বিশাল বাইক র্যালি সংগঠিত করা হয়। র্যালিতে কয়েক হাজার যুবক অংশগ্রহণ করেন। বিজেপি দলের যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এদিনের র্যালিতে প্রার্থী দীপক মজুমদার ছাড়াও প্রদেশ যুব সভাপতি সুশান্ত দেব এবং জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। র্যালি চলাকালীন এক সাক্ষাৎকারে প্রার্থী দীপক মজুমদার বলেন, আজকের বাইক র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবেন। তিনি এই আশা ব্যক্ত করে পাশাপাশি লোকসভা বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য গণদেবতার কাছে আহ্বান করেন। অন্যদিকে এই মিছিল থেকে বিরোধী কংগ্রেস সিপিএম দলের জামানত বাজেয়াপ্ত করার জন্য যুবকদের মাঠে নামার আওয়াজ তোলেন প্রদেশ যুব সভাপতি সুশান্ত দেব।
সকলেই এই রামনগর বিধানসভা অন্তর্গত সমস্ত যুবক ভাইয়েরা, নেতৃবৃন্দরা, এখানে গৌতম সরকার সহ প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। আমার বিশ্বাস আজকের এই র্যালি থেকে যে আওয়াজ উঠবে তাতে আমাদের প্রার্থীদ্বয় বিপুল ভোটে জয়ী হবে।
আমরা একটাই আওয়াজ দেব, আমরা প্রত্যেকটা বুথে আমরা সিপিএম কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত করব। যুব মোর্চার ভাইরা মাঠে নেমে পড়েছে। আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ লোকসভা নির্বাচনে বিপ্লব দেবকে জিতানোর জন্য এবং উপনির্বাচনে আমাদের দীপক মজুমদারকে বিপুল ভোটে জিতানোর জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।